এটা হচ্ছে 2025-এ চলছে বেলডাঙ্গা বইমেলা। স্যার, বইমেলা কেমন লাগছে আপনার?
ভালো, ঠিকই আছে।
ঠিক আছে, সুনীল ছেত্রী দেখুন, ইন্ডিয়া ভার্সেস কুয়েতের যে খেলাটা হয়েছিল সেই খেলা হচ্ছে লাস্ট ম্যাচ, তার হচ্ছে জার্সিটা কিন্তু ফ্রি অফ কস্ট। আসলে সন্তোষ ট্রফি আমাদের বেলডাঙ্গাতে।
একদম।
আমি একটু ছুঁয়ে দেখি জিনিসটা।
গুড ইভিনিং দর্শক বন্ধুরা, বেলডাঙ্গা বইমেলা এবং পুষ্প প্রদর্শনী শুরু হয়ে গেছে অনেকদিন হলো, তো আমার আসা হয় নাই, তো আজকে হঠাৎ করে চলে এলাম যে কীরকম চলছে বেলডাঙ্গা বইমেলা। তো বইমেলায় ঢুকতেই প্রথমেই ডান দিকে এই স্টলটি চোখে পড়ল, যেটা হচ্ছে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের। তো এখানেই চলুন দর্শক বন্ধুরা আমরা একটা কিছু দেখি। দেখতেই পাচ্ছেন দূরে কটা ট্রফি আছে, এই ট্রফিগুলোর নাম যদি আপনারা জেনে থাকেন তাহলে সেটাকে তাদের কমেন্ট সেকশনে জানাতে বলবেন না। চলুন দর্শক বন্ধুরা, এই স্টলে কী কী পাওয়া যাচ্ছে একটু আপনাদেরকে দেখাই। দেখুন সামনে কিছু ম্যাগাজিন এবং একটা জার্সি আছে। এই ম্যাগাজিনটি হচ্ছে এখানে বিক্রি হচ্ছে, যেটি আমার বন্ধু আতিফ ভাই দেখছে। দেখুন এইখানেই আছে, দেখুন সেই ট্রফিটির ছবি, সেই ট্রফিটি এখানে আমাদের উপস্থিত, যেটা সন্তোষ ট্রফি। আর এখানে দেখুন দর্শক বন্ধুরা, আমরা মেলায় আরও ঘোরাঘুরি করার জন্য সামনে গেলাম। এখানে এসে দেখছি একটা পাবলিকেশনে বিভিন্ন বই তারা বিক্রি করছে এবং একটা বই আমি হাতে তুলে নিলাম, কারণ বই অনেকদিন পড়া হয় না, এখন পিডিএফ বই পড়া। তো সায়ন্তন পাবলিকেশনের মধ্যে এখন আছি। এই প্রফেট অফ ন্যাশনালিজমের বইটা আমরা দেখে একটু নাড়াচাড়া করছিলাম। তো তার মধ্যেই আমরা চলে এলাম হচ্ছে একটা ফটোগ্রাফি গ্যালারিতে। এখানে বিভিন্ন আর্টিস্টদের ফটো আছে, তার সঙ্গে ক্যামেরার ছবি সব কিছু এখানে দেখলাম। তারপরে চলে এলাম বদর গ্রন্থালয়ের এই স্টলটিতে। এখানে বেলডাঙ্গার বিশ্বস্ত একটি বইয়ের দোকান, সেই দোকানে এখানে রেখেছে, একটা স্টল রেখেছে। তো তারপরে এক পর্যায়ে আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম হচ্ছে দিশারিতে। দিশারির এখানে স্টলে প্রচুর ভিড়, এত ভিড় যে আপনাকে কি বলবো। যাই হোক, মাঠে ঘুরতে ঘুরতে আতিফ ভাইয়ের তার একটা বন্ধুর সাথে দেখা হলো, পুরনো বন্ধু, অনেকদিন পর কোলাকুলি করছে। তো এখান থেকে পাশে এসে দেখি একটা দোকানে বেশ ভিড়, এখানে ছোট বাচ্চাদের বই, যেমন একটা বাচ্চা ছেলে একটা অঙ্ক বই দেখছে, তার সঙ্গে আরও ভূতের বই সব কিছু আছে। এটি হচ্ছে দিশারি নামক একটি স্টল। দেখুন ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সব কিছু। চলুন দর্শক বন্ধুরা, একটা জায়গায় ঘুরতে ঘুরতে আমরা দেখতে পেলাম যে প্রচুর মানুষ ভিড় করে আছে। অন্যান্য স্টলের থেকে স্টলে একটা ভিড় বেশি। উঁকি মেরে দেখতেই দেখা গেল যে এখানে দর্শক বন্ধুরা জাদুবিদ্যা শেখাচ্ছে। হ্যাঁ, কীভাবে একটা কাগজ থেকে চকলেট বানানো যায় সেটা দেখতে পাবো আপনারা। দেখবেন একটা চকলেট বেরিয়ে যাবে, দেখুন ডেয়ারি মিল্কের। এরকম করতে থাকলে ডেয়ারি মিল্কের ব্যবসা লাটে উঠবে। তো এটা দেখতে দেখতে আমরা চলে এলাম হচ্ছে আর একটা পাবলিকেশনে। একটা মোটা ইংলিশ বই তুলে নিলাম। ভাই, এত ইংলিশ যদি জীবনে পড়তে পারতাম তাহলে হয়তো আমাকে এই পর্যায়ে থাকতে হতো না, অন্য কিছু করতাম। তো যাই হোক, রেখে দিলাম, ভাই এত মোটা বই আমার নেওয়ার সম্ভব না। তো এটাই ঘুরতে ঘুরতে চলুন আমি আপনাদেরকে একটা বিজ্ঞান প্রদর্শনীতে নিয়ে যাই। বিভিন্ন বেলডাঙ্গার স্কুলের ছাত্রছাত্রী তারা সায়েন্সের কিছু ক্রাফট এখানে নিয়ে এসেছে, দেখাচ্ছে আমাদেরকে। তো এগুলো একটু দেখলাম। তারপরে এই সাইডে এসে দেখছি একটা ছেলে গাছে জল দেওয়ার একটা যন্ত্র আবিষ্কার করেছে, যেটা মোবাইল থেকে অপারেট করা যায়। সেই যন্ত্রটা আমরা দেখলাম এখানে। তারপরে আরেকটা কি একটা আছে, বেশ একটা বাচ্চা ছেলে ব্লাইন্ড যে গ্লাস আছে সেরকম একটা বানিয়েছে, এটাও দেখাচ্ছে সবাইকে। তো আশা করি এটা খুব আপনাদেরও ভালো লেগেছে, আমারও ভালো লাগলো। তবে মাঠে ঘুরতে ঘুরতে একটা জায়গায় পৌঁছে গেছি যখন এখানে সব থেকে বেশি ভিড়। তার কারণ হচ্ছে এখানে ক্লাসিক্যাল ডান্স থেকে শুরু করে আরও অন্যান্য ডান্স হচ্ছে। কারণ দেখুন এখানে প্রচুর ভিড়ে মানুষ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছে। একটা স্কুল থেকে বিভিন্ন ছাত্রছাত্রী এসে এখানে কিন্তু তারা নৃত্য পরিবেশনা করছিলেন এবং দেখুন এলাকার কচিকাঁচা বাচ্চা বুড়ো সবাই কিন্তু এখানে ভিড় করে আছে। আমি একটু ঢু মেরে নিলাম। তার পাশেই হচ্ছে দেখুন এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা।
আর এই খেলার জায়গাতেই আমরা দেখা পেয়ে গেলাম এক বাচ্চা রাহুলকে। রাহুল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের খেলা দেখছিল। তার মধ্যে আমরা এদিকে একটু এগিয়ে গেলাম খাবারের স্টলগুলোর দিকে। এখানে ফুচকার দোকান থেকে শুরু করে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছিলো। তার মধ্যে একটা বড় রেস্টুরেন্ট টাইপের জিনিস ছিল, যেখানে কড়াইয়ে কি একটা ভাজছিল, যেটা আমরা জানি না। যাই হোক, এসব দেখতে দেখতে চলে এলাম এক এক করে কাউন্টারগুলো ঘুরে ঘুরে। ইউইকার একটা কাউন্টার দেখতে পেলাম এখানে। আর তারপরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে একটা বিশাল রঙের নীল রঙের এই একটা কাউন্টার দেখতে পেলাম। এখানে কিছু ইংলিশ বই ছিল। চলুন একটু ইংলিশ বই যেহেতু আছে তো একটু ঘুরে ঘুরে দেখা যাক। তো আমার বন্ধু আতিফ সেখানে গিয়ে একটা বই দেখলো গৌরগোপাল দাসের। ওর বই দেখা দেখি আমি একটা বই দেখতে গেলাম এখানে। সেই বইটার দামও বেশ অনেক। দোকানে গিয়ে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম এই বইটার দাম হচ্ছে 499 টাকা।
এখানে ইংলিশটাকে আমি রিপ্রেজেন্ট করছি এখানে।
আচ্ছা,
তো এখানে আমি এই বিগত 3-4 দিন মেলা হওয়ার পরে আমি যা দেখলাম যে ইংরাজির চাহিদা কম, এখানে ইংরাজি বই চাইছে খুবই কম।
চাহিদা কম, খুবই কম।
এখানে বাংলা যেসব বইগুলো আছে সেগুলোর চাহিদাই প্রচণ্ড বেশি।
হুম
এখানে যে ইংলিশের যে দেখুন, এখন হয়তো কিছুক্ষণ পরে এখন আপনি কিছু লোক আছে দেখলেন, প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আজ থেকে বিগত 2-3 দিন যে বইমেলা গেছে তার বইমেলা ছিলই না এখানে, বলতে গেলে আমরা জাস্ট বসেছিলাম।
হুম হুম হ্যাঁ, হুম,
তো বইমেলায় মনে হয় বইমেলার একটা প্রচারের একটা সমস্যা হয়েছে, বা যেহেতু মাধ্যমিকটা ছিল, তো সেদিক থেকে দেখতে গেলে আমার এবছর প্রথম, কিন্তু এক্সপিরিয়েন্সটা খারাপ গেছে।
অবশ্যই প্রচারের সমস্যা হয়েছে, হুম, হ্যাঁ, খারাপ আছে। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে এসে সাইফুলের সাথে দেখা। সাইফুল, কেমন লাগছে বইমেলা?
খুব ভালো লাগছে বইমেলা, আমাকে ভালো ভালো লাগেও।
খুব ভালো লাগছে? ভালো লাগেও?
যখন বেলডাঙ্গায় ছিল না, আমি বহরমপুরে প্রায় যেতাম।
হুম, কলকাতা বইমেলায় যাওয়া হয়েছিল?
না, কলকাতাটা অনেক দূর আমার জন্য, সেই জন্য আমি যাই।
আচ্ছা আচ্ছা। তো সার্বিকভাবে বইমেলা আমরা ঘুরলাম, বইমেলা ঘোরার পরে সব দেখলাম। আমার সঙ্গে আতিক ভাই আছে, সেও অনেক বই দেখেছে। আর সাইফুল একটা কাউন্টার ছিল না এখানে?
হ্যাঁ আছে, ভয়েস।
ওই the voice publication, এখন যে ডান্স প্রোগ্রামটা দেখলেন ওদেরই ছিল, আসলে আপনার বলা হয়নি আমার। তো চলুন মাঝের দিকে যাই, এখানে হচ্ছে ফুলের প্রদর্শনী।
প্রতি বছরের নেই এবছরও এখানে কিন্তু ফুলের বিভিন্ন সমাহার। দেখুন ওখানে ফলের গাছ আছে, সেই গাছগুলো আমরা একটু দেখি। তো তাকাতেই আমাদের সামনে হাজির হচ্ছে আমাদের স্যার।
কেমন আছেন স্যার? বইমেলা কেমন লাগছে আপনার?
ভালো, ঠিকই আছে।
ঠিকঠাক আছে?
হ্যাঁ, ভালো লাগছে।
বিগত দিনে বইমেলা বন্ধ ছিল এলাকায়, অনেক বছর বন্ধ ছিল, গত বছর হয়েছিল, এবছরও হচ্ছে।
হ্যাঁ,
তো এবছর মানে কেমন লাগছে স্টলগুলো ঘুরে, কেমন লাগছে? মানে কালেকশন
কালেকশন ঠিক আছে, তবে কালেকশন বইয়ের সংখ্যা কম।
সংখ্যা কম।
তো চলুন দর্শক বন্ধু, আপনাদের একটু ফুলের কালেকশনগুলো দেখিয়ে দিই। চলুন আমি একটু সাইডে ঘুরে ঘুরে দেখছি কি কি ফুল এখানে এসেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে পুষ্প প্রদর্শনীর জন্য তাদের সারা বছরের মেহনতগুলোকে এখানে প্রদর্শন করছে। আর তার পাশেই হচ্ছে সেলফি স্ট্যান্ড, সেখানে সবাই সেলফি নিচ্ছে।
আজকে বেলডাঙ্গাতে আমরা আছি, বেলডাঙ্গাতে বুক ফেয়ার
সঙ্গে হচ্ছে পুষ্প প্রদর্শনী শুরু হয়েছে ২১শে ফেব্রুয়ারি থেকে ২৭শে ফেব্রুয়ারি পর্যন্ত এক সপ্তাহব্যাপী এই বুক ফেয়ার।
বইমেলা বেলডাঙ্গাতে বিগত 4 বছর এটা চলছে, এটা হচ্ছে চতুর্থ বর্ষ। এবং আমরা বইমেলার সঙ্গে পুষ্প প্রদর্শনীও রেখেছি, এটাও একটা মূল আকর্ষণ। তার মধ্যে বেলডাঙ্গায় আমরা বার্তা দিতে চাই মানুষকে যে আপনারা বইমেলায় আসুন, পুষ্প প্রদর্শনী দেখুন, বই কিনুন, বই পড়ুন, সম্প্রীতি বজায় রাখুন। বেলডাঙ্গার লোককে আমরা এই বার্তাই দিতে চাইছি।
করতে এক পর্যায়ে আমরা এসে দেখছি যে জাবির আছে যেখানে তুলছে ছবি এই ট্রফিগুলোর সামনে। সন্তোষ ট্রফিটা হাতে নিতে পারো, সমস্যা নেই, পারমিশন ছাড়া নিও না, নিও না, পারমিশন নাও। যে সামনে ভেতরে যেতে পারি? আচ্ছা, তো মাস্টার, তো কেমন লাগছে আসলে সন্তোষ ট্রফি আমাদের বেলডাঙ্গাতে? আমি একটু ছুঁয়ে দেখি জিনিসটা, তো ঠিক আছে। না, এটা আমাদের বড় মেলার এবছরের মূল আকর্ষণ হচ্ছে আমাদের এই আইএফের এই স্টলটি। আসলে ওখানে একটি ম্যাগাজিন ওনারা দিচ্ছেন, এটা যেটা হচ্ছে মাত্র 250 টাকার, আইএফএ স্পন্সর। এখানে বাংলাতে লেখা আছে সমস্ত কিছু, এটা পড়ছি না আসলে। তবে এটা কিনলে একটা চমক আছে এখানে, খুলছি হ্যাঁ। তো হচ্ছে সুনীল ছেত্রী, দেখুন ইন্ডিয়া ভার্সেস কুয়েতের যে খেলাটা হয়েছিল সেই খেলা হচ্ছে লাস্ট ম্যাচ, তার হচ্ছে জার্সিটা কিন্তু ফ্রি অফ কস্ট, পুরো ফ্রি, এটা ফ্রি পাওয়া যাবে। জিনিসটা খুব সুন্দর। আমার আসলে ফ্রিতে বেশি মন টানছে, ওইটা না নিয়ে এটাতে যদি আমাকে দেওয়া হতো ভালো হতো। যাই হোক, মেলা এখনো দুদিন চলবে, আপনারা আসুন। তো দর্শক বন্ধু, আমরা এখন হচ্ছে বেলডাঙ্গা পৌরসভার একটা স্টলে আছি।
বেসিক্যালি এখানে আমাদের পৌরসভার পক্ষ থেকে যে সমস্ত উন্নয়নমূলক কাজগুলো হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে ইলেকট্রিক চুল্লি, তারপর আপনার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে শুরু করে হাইমাস্ট লাইট, ঢালাই রাস্তা, পিচ রাস্তা, I drain থেকে শুরু করে সমস্ত রকম এখানে দেখতে পাবেন।
সব কিছু আমরা দেওয়া আছে, বেলডাঙ্গা পৌরসভার কাজগুলো দেওয়া আছে,
অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শুরু করে হেলথ সার্ভিস সমস্ত কিছু এখানে জনসাধারণকে জানানো হচ্ছে। এবং ডেঙ্গু, যেটা একটি মরণবাহী রোগ, সেই ডেঙ্গু থেকে কীভাবে আমরা রক্ষা পাবো সেটা একটা এখানে অ্যাডের মাধ্যমে দেওয়া হচ্ছে।
ডেঙ্গু প্রতিরোধের।
এখানে মেলার মধ্যে কেউ যদি ছোটোখাটো আহত হয়, ফার্স্ট এডের ক্ষেত্রে আমরা সেটা দেখছি।
মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। তোদের পাল তুলে দে, তোদের পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পরিবার পরিবার। ও আপনার রবিবার, আজকে তো মনে হয় মঙ্গলবার। মশাই আপনাকে বুঝাতে পারছি না, আপনি বসুন, আমি ডেকে দিচ্ছি, তারপর দেখুন। হ্যাঁ হ্যাঁ, তাই দেখুন, তাই দেখুন, তাই দেখুন। সখী, ও সখী, এই ডাকছো কেন গো? একবার দেখিস, তোমাকে না এক ভদ্রলোক ডাকছে। একটু বসতে বলেন, আমি ভদ্রলোকের জন্য একটু ঘুগনি করে নিয়ে আসি। এই না না না, খবরদার না, একদম না, ঘুগনি আমি খেতে পারবো না, আমার দাঁত নাই, দাঁত সব নড়ে চড়ে গিয়েছে। ঘুগনি খুব শক্ত জিনিস, আমি চিবাতে পারবো না।